মানুষ হয়ে জন্ম নিয়েছেন যখন, তখন মানুষের যাতায়াতের নিয়ম মুখস্থ রাখুন। মানুষ আসবে যাবে এটা মানতে শিখুন। যখন মানুষ বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। ততটা পাথর হতে চাই যতটা পাথর হলে রব ছাড়া অন্য কারোর কাছে নিজের দুর্বলতা প্রকাশ পাবে না। আমার ছাড়া তুমি ভালো নেই এই ভেবে যতবার ফিরে যাই, গিয়ে দেখি তোমার রঙিন শহরে আমিই কোথাও নাই। চাঁদের গায়ে কলঙ্ক থাকলেও চাঁদ কখনো জ্যোৎস্না হারায় না, তেমনি মানুষ অতীতে কিছু ভুল করলেও কখনো তার ভবিষ্যৎ অন্ধকার হয় না। যাকে ছাড়া বাঁচা দায় সেই হাত ছেড়ে যায়, ভুলে গিয়ে আমরা নতুন করে বাঁচতে শিখে যাই। একতরফা ভালোবাসা হচ্ছে কোনো অপরাধ না করেও যাবজ্জীবন সাজা পাওয়ার মতো একটা অপরাধ। চেহারা কুৎসিত হলেও মানুষ কুৎসিত হয় না, মানুষ তখনই কুৎসিত হয় যখন তার চরিত্র কুৎসিত হয়। একটুখানি হারিয়ে একটুখানি পাওয়া, তাল মিলিয়ে চলতে থাকে খুশির আসা যাওয়া। কিছু স্মৃতি ভুলে আবার নতুন স্মৃতি রোপণ, তাল মিলিয়ে চলতে হবে, এরই নাম জীবন। সূর্য ডোবার সময় কিছুক্ষণের জন্য আকাশের ভোরের মতো রং দেখা যায়, যাতে মানুষ আশা করে কাল আবার সকাল হবে। বুঝবে সেই দিন হারাবে যেই দিন থাকবে না সে পাশে। হাসতে দেখে ভাবছো আমি আছি বেশ, আসলে কষ্ট লুকিয়ে হাসতে থাকা আমার পুরানো অভ্যাস। আমাদের সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে চায়, তবে কাউকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করে না। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারোর না কারোর কাছে একবার ঠকে যাওয়াটা খুব দরকার। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থান পরিবর্তন করতে পারলেও কখনো স্বভাবকে পরিবর্তন করতে পারবে না। মানুষ অবহেলার বেশি দিন সহ্য করে না, একদিন ঠিকই মুখ ফিরিয়ে নেয়। যখন কিছুতেই তীক্ষ্ণতা চলে আসে তখন মানুষ দূরে চলে যায়। যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয় সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়। আনন্দ পাওয়ার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাওয়ার ক্ষমতাও তার তত বেশি। জীবনে কি পেয়েছি কি পাইনি তা জানি না, তবে মানুষের কাছে কিছু আশা করা উচিত না তা ভালো করেই বুঝে গেছি। এই জগতে সার্থক হয়েছে তারা, অতীতকে ভুলে ঘুরে দাঁড়িয়েছে যারা। আমি অভিমান করি তুমি অভিমান ভাঙাবে বলে, আমি দূরত্ব বাড়াই তুমি শক্ত করে বুকে আগলে রাখবে বলে। আগুন লাগিয়ে দেওয়া জঙ্গলটা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিল, কারণ আগুন লাগানো দেশলাইয়ের কাঠটা তার রয়ের কোনো এক গাছের অংশ। আঘাতের ভয় আমাকে দেখিও না, কারণ আঘাত আর আমাকে আঘাত করে না। আমি তো সেই মানুষ যে নিজেই নিজের মধ্যে অনেক আঘাতকে পুষে রেখে দীর্ঘ দম ফেলে বাঁচতে শিখেছি। যারা মিথ্যা বলে আগুন ছুঁয়েও বলে, মাটি ছুঁয়েও বলে, হাসতে হাসতেও বলে, কাঁদতে কাঁদতেও বলে, এমনকি এরা মানুষ হয়েও মানুষ ছুঁয়েও মিথ্যা বলে। নিজের চরিত্র ছাড়া বাকি কোনো জিনিস নিয়ে কখনো গর্ব করা উচিত নয়। আমি বড্ড ক্লান্ত মিথ্যা মানুষে, মিথ্যা হাসিতে, মিথ্যা বন্ধুত্বে, মিথ্যা ভালোবাসায়। আমরা কেন কষ্ট পাই, আমরা কেনই বা একা হয়ে যাই, তার জন্য কিন্তু কোথাও না কোথাও আমরাই দায়ী।